আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে 26 তারিখ, মানে 26শে এপ্রিল। তো এই দিনটিকে ওভারঅল সারা পৃথিবীতে বিশ্ব পাইলট দিবস হিসাবে পালন করা হয়, কারণ একজন পাইলট আমাদেরকে কিন্তু নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে পরিষেবা দিয়ে থাকে। এছাড়া তারা বিভিন্ন টাফ সিচুয়েশনেও কিন্তু যাত্রীদের পরিবহন করে থাকে, বা বিমানের যেই পাইলট হিসাবে আমাদেরকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গাতে বা এক দেশ থেকে অন্য দেশে আমাদেরকে পৌঁছে থাকে। তো ওভারঅল পাইলটদের এই সম্মানের কথা চিন্তা করেই 26 তারিখ, এপ্রিলের 26 তারিখে পুরো পৃথিবীতে ওয়ার্ল্ড পাইলট দিবস হিসাবে পালন করা হয়। তো এই পাইলট দিবসটি আসলে কবে থেকে শুরু হয় বা এটা কোত্থেকে আসে সেটা ব্যাপারে আমি ছোট্ট করে যদি একটু আইডিয়া দিই। তো এই পাইলট দিবস চালু করার প্রস্তাবনা শুরু হয় আসলে অনেক আগে, সেই 1912 সালে তুর্কিতে মেহমেদ ফেসা নামে একজন পাইলট ছিলেন, যার মাধ্যমে আসলে তুর্কি এই এভিয়েশন ইন্ডাস্ট্রিতে প্রবেশ করে সেই 1912 সালে। পরবর্তীতে তিনি যদিও 1933 সালে বা 32 সালের দিকে সেই তুর্কি এয়ারলাইন্সের জেনারেল ম্যানেজার হিসাবে নিযুক্ত হয়। তো পরবর্তীতে 2012 সালের দিকে তুর্কি প্রথমে এই যে ইন্টারন্যাশনাল পাইলট ফেডারেশন অ্যাসোসিয়েশন আছে সেখানে প্রস্তাব দেয় যে এই 26শে এপ্রিলকে ওয়ার্ল্ড পাইলট দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। পরবর্তী বছরে মানে 2013 সালে সেই ওয়ার্ল্ড ফেডারেশন বা পাইলট ফেডারেশন সেটা কিন্তু এই 26 এপ্রিলকে বিশ্ব পাইলট দিবস হিসাবে ঘোষণা করে। তো এরপর থেকেই কিন্তু, তো 2013 সালের পর থেকেই কিন্তু প্রতি বছর এই 26 এপ্রিল এই দিনটিকে বিশ্ব পাইলট দিবস হিসাবে প্রত্যেক দেশে সব জায়গাতে আসলে পালন করা হয়। তো এই বিশ্ব পাইলট দিবসটি আসলে শুধু পাইলটদের জন্য না, নতুন যারা অ্যাসপায়ারিং পাইলট বা যারা স্টুডেন্ট আছে পাইলট হতে চায় তাদেরকেও কিন্তু অনুপ্রেরণার জন্য একটি দিন হতে পারে, যেখানে নতুন নতুন পাইলটদেরকে পাইলট হওয়ার জন্য আকৃষ্ট করা বা তাদেরকে অনুপ্রেরণা যোগানো। কারণ একজন পাইলট আসলে রাত নাই দিন নাই নিরলস আসলে আমাদেরকে সেবা দিয়ে থাকে। এমনকি যে আমাদের কোভিড-19 হয়েছিল সেই সময়ও কিন্তু পাইলটরা কিন্তু ডিউটি করে গিয়েছেন। পাইলটরা তারা তাদের নির্ঘুম রাত এবং জরুরি পরিস্থিতি মোকাবেলা সহ তাদের সেই এক্সটেন্সিভ ট্রেনিং এবং এক্সপেন্সিভ ট্রেনিং এগুলো করে, এগুলোর মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে এই পরিষেবা দিয়ে যাচ্ছে। তো আজকের এই দিনটিতে তাদেরকে thanks জানানোর আমাদের সময়, যদিও সবসময় তাদেরকে thanks জানানো উচিত, তারপরেও যেহেতু আজকে 26শে এপ্রিল বিশ্ব পাইলট দিবস, আমরা আমাদের এই এভিয়েশন কমিউনিটি থেকে পাইলটদেরকে জানাই স্যালুট। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাই।